আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি শুধু বলেন আমার ক্যারেক্টারটা কি আর আমার ডায়লগগুলো কি ভাই। আজ খুব মুডে আছি ভাই, একদম উড়ায় দিব ভাই। খালি আমার ডায়লগগুলো দেন ভাই।
আপনি কি?
আমি শান্ত, আমি জুনিয়র আর্টিস্ট ভাই।
হ্যাঁ, আপনি জুনিয়র আর্টিস্ট?
জি।
আরে প্যাক আপ হয়ে গেছে, আপনি কে ঢোকা এদেরকে? আপনি যান ওদিকে, ওদিকে দেখুন।
এই তোমরা কই ছিলে এতক্ষণ? যাও কস্টিউম পরে ডান্স ফ্লোরে যাও, যাও। এই ছেলে ওখানে কি আসো।
আমি
ঘোরাঘুরি করতেছো কেন? তোমাদের মতো ছেলেদের জন্য আমাদের এতগুলো কথা শুনতে হয়। নাও, তাকায় আছো কেন? ডান্স ফ্লোরে যেতে হবে, যাও।
ছেলেটাকে আমার সেটে আমার চেয়ে লম্বা সুন্দর ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট
থাকবে না। হুম, তুই কে রে? একে কে আনলো? কে এনেছে কে একে? আমার সেটে হিরোর চেয়ে লম্বা কোনো ছেলে থাকবে না, বের করে দেখে করো।
বেরো এখান থেকে।
এই এই শোনো না, অনেক সরি। হ্যাঁ, ওই আমার কারণে তোমাকে আজকে এভাবে বের করে দিছে।
ঠিক আছে, আমার এসব অভ্যাস আছে।
তুমি আমাকে বাঁচাই দিছো, এই জন্য অনেক thank you. তুমি তাহলে ডান্সার না, এখানে কি করতেছো?
আমি জুনিয়র আর্টিস্ট। আচ্ছা, আপনি এখানে অনেক পুরনো না? আপনার তো পরিচিত অনেক লোক আছে। আমাকে একটা চান্সের ব্যবস্থা করে দেন না।
আমার জন্য আজকে তুমি এত বকা খাইছো, আমি চেষ্টা করতে পারি। ওকে?
আচ্ছা ঠিক।
এই কুকুরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, তুই জানিস আমি কে?
তোকে ওনার সাথে একটু পরিচয় করিয়ে দাও না।
পরিচয় করাই দিব? আচ্ছা দেখতেছি, দাঁড়াও।
আজ তো প্রথম শট। হ্যাঁ, সাবাস, ফাটিয়ে দে,
দোয়া করবেন স্যার। ফাটিয়ে দেব।
বাহ, রুমটা তো ভালোই করেছে, কিন্তু আমার শুটিং করতে ইচ্ছে করছে না।
ম্যাডাম, শট প্রস্তুত।
ম্যাডাম, আপনার কস্টিউম রেডি, এই যে দেখুন, সুন্দর না?
আমি শুটিং করলে এটা পরেই করব, নইলে করব না।
ম্যাডাম চাইলে এইটা পরে করবে, অথবা না চাইলে কস্টিউম ছাড়াই শট দিবে। তোমার কোনো সমস্যা? শুনো, উনি এই শাড়িতে ঠিকঠাক আছেন, তুমি চলো কন্টিনিউটি দেখতে হবে না, কন্টিনিউটি ম্যাডাম নিজে দেখবে।
কন্টিনিউটি না হলে একটা কথা ছিল, এইভাবে কিভাবে?
শটে মনোযোগ দে।
কস্টিউম।
Yes ma'am.
এই ছেলেটা নতুন?
হ্যাঁ, শান্ত, ভীষণ ট্যালেন্টেড, ভীষণ ডেডিকেটেড। আগে ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট ছিল, এখন দেখেন সেকেন্ড ভিলেন। সামনের দিনগুলো তো খুবই ভালো যাবে।
কিন্তু ও ভীষণ সুন্দর দেখতে, ওর তো হিরো হওয়ার কথা।
বাট ম্যাডাম, অনেক প্লে বয় টাইপ, কতগুলো মেয়ের সাথে যে কি কি করছে বলাই যাবে না। অনেক বদনাম, অলরেডি অনেক কথা ছড়াইছে। একটুও ভালো না, খুবই খারাপ। ছি।
I like bad boys.
নায়িকা তো তোমার কথা বলছে।
আমার কথা বলছে?
হ্যাঁ।
কি বলছে বলো তো?
প্রশংসা করছে।
আমার প্রশংসা করছে?
হ্যাঁ।
আমি দেখেই বুঝছিলাম উনি অনেক ভালো মানুষ।
তাই না?
হ্যাঁ,
দেখেই বুঝে ফেলছো, দেখেই। খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। দেখেই মানে কি? টাকা।